কিম জং উন, এক রহস্যময় শাসকের ভয়ঙ্কর গল্প। সম্প্রতি ইরান ও উত্তর কোরিয়া দুই দেশই পশ্চিমা বিশ্বের, বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রধান প্রতিপক্ষ। আর এই কারণে কিম জং উনের নেতৃত্বে উত্তর কোরিয়া মাঝে মাঝেই ইরানকে পরোক্ষ সমর্থন দিয়ে থাকে। অনেক বিশেষজ্ঞ মনে করেন উত্তর কোরিয়ার রকেট ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ইরানের কিছু প্রজেক্টে প্রভাব ফেলেছে। যখনই ইরান আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে পড়ে, তখন উত্তর কোরিয়া তাদের সমর্থনে কূটনৈতিক বার্তা দেয় বা পশ্চিমাদের বিরুদ্ধে অবস্থান নেয়। আজকের এই ভিডিওতে আমরা জানব এক রহস্যময় শাসক কিম জং উনের জীবনের গল্প। একটা দেশের নেতা যার কথা শুনলেই গোটা পৃথিবী শঙ্কিত হয়, যার দেশ বিশ্বের সবচেয়ে গোপনীয় ও কঠোর নিয়ন্ত্রিত রাষ্ট্র। আজ জানব সেই কিম জং উনের গল্প, ক্ষমতার অলিন্দে জন্ম, রহস্যে ঘেরা জীবন আর ভয়ঙ্কর শাসনের ইতিহাস। কিম জং উন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা। তার জন্ম 1984 সালের 8 জানুয়ারি। তার পিতার নাম কিম জং ইল আর দাদার নাম কিম ইল সুং, উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা। এই পরিবার উত্তর কোরিয়াকে নিজেদের ব্যক্তিগত রাজত্বে পরিণত করেছে। কিম জং উনের ছোটবেলার অনেক তথ্যই রহস্যে ঘেরা। তবে জানা যায় তিনি ছোটবেলায় সুইজারল্যান্ডের একটি স্কুলে ছদ্মনামে পড়াশোনা করতেন। সেখানে তিনি শান্ত, কিছুটা লাজুক, কিন্তু খেলাধুলা, বিশেষ করে বাস্কেটবল পছন্দ করতেন। 2008 সাল নাগাদ যখন কিম জং ইলের শারীরিক অবস্থা খারাপ হতে থাকে, তখন থেকেই কিম জং উনকে উত্তরসূরি হিসেবে প্রস্তুত করা হয়। 2011 সালে কিম জং ইলের মৃত্যু হলে মাত্র 27 বছর বয়সেই কিম জং উন ক্ষমতায় বসেন। কিন্তু এত অল্প বয়সে ক্ষমতায় এসে কিম জং উন যা করলেন তা বিশ্বকে চমকে দেয়। তিনি প্রথমেই নিজের ক্ষমতা পোক্ত করতে শুরু করেন, সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নেন, এমনকি নিজের চাচা জ্যাং স্যাং থেকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মৃত্যুদণ্ড দেন। অনেকেই মনে করেন এতে তিনি পরিবারকেও ছাড় দেননি। তার সবচেয়ে আলোচিত কাজ পারমাণবিক অস্ত্রের উন্নয়ন। কিম জং উনের অধীনে উত্তর কোরিয়া কয়েকবার পারমাণবিক বোমার পরীক্ষা চালায়, যার ফলে বিশ্বজুড়ে উত্তেজনা বাড়ে। যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া এবং জাপানের মতো দেশগুলো তখন বেশ সতর্ক অবস্থানে চলে যায়। তবে কিম জং উন বিশ্ব রাজনীতিতে এক বিস্ময়। 2018 ও 2019 সালে তিনি দুবার বৈঠকে বসেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, যেটা ছিল ইতিহাসের এক বিরল মুহূর্ত। কিন্তু এরপর আবার সেই পুরনো পথে ফিরে যান তিনি। গোপনীয়তা, দমননীতি, মিডিয়া কন্ট্রোল আর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা অমান্য করে নিজস্ব গতিতে হাঁটেন। আজও কিম জং উনের নেতৃত্বে উত্তর কোরিয়া এক গোপন দুনিয়া। সাধারণ মানুষ সেখানে দারিদ্র্য আর ভয়ভীতিতে দিন কাটায়।
অথচ নেতা নিজে বিলাসবহুল জীবনযাপন করেন। কিম জং_উন এক রহস্যের নাম, এক দেশ যার জানালাগুলো বন্ধ, কিন্তু যার ছায়া পড়ে গোটা পৃথিবীর ওপর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।